সপ্তর্ষি দাদা জায়েন ভাই দেখে নিয়েছি, শেয়ার করে চলে এলাম। সঞ্জিতা মোদক একদম থার্টি প্লাস শেয়ার করবে প্রত্যেকে, প্রত্যেকে প্রথমে প্রোফাইলে শেয়ার করবে, প্রোফাইল থেকে তারপরে থার্টি প্লাস। আমি যদি যাই দেখি প্রোফাইলে তোমাদের শেয়ার নেই, প্রোফাইল থেকে গ্রুপে শেয়ার নেই, তাহলে কিন্তু আমি দিতে পারবো না। কেমন আছেন দিদি ভাই? ভালো আছি। অপর্ণা দিদি বলছে এসে গেছি, গুড আফটারনুন দিদি। সঞ্জিতা দিদি গুড আফটারনুন। সপ্তর্ষি দাদা ভালোবাসা অবিরাম। দিদি ভাই লাইভে যুক্ত হয়ে গেলাম। পূজা মণ্ডল দিদি ভাই শেয়ার করে আসো। অনুশ্রী দিদি ভাই শেয়ার করে আসবে। প্রত্যেককে বলছি তোমরা প্রথমে তোমাদের টাইম লাইনে শেয়ার করবে, টাইম লাইন থেকে তারপরে তোমরা গ্রুপে শেয়ার করবে। মামনি ব্যানার্জি হ্যালো দিদি। মামনি ব্যানার্জি তুমি কি নতুন এসেছো? তোমার পাশে হাত আর শেয়ারটা নেই, শেয়ারটা করে আসো, নাহলে পিন দিলে বন্ধুরা বন্ধু করতে পারবে না। শেয়ারটা করে আসো। ফলো করেছো কিনা জানি না, চলে চলে এসেছি নতুন একদম। মামনি ব্যানার্জি, মামনি ব্যানার্জি দিদিভাই আপনাকেই বলছি শেয়ার করে দাও, শেয়ার অপশনটা ধরে বন্ধুরা বন্ধু করতে পারবে। ফলো করেছো কিনা জানি না। বুলেট মিসাইল বলছে কেমন আছেন? বুলেট মিসাইল ভালো আছি ভাই, শেয়ারটা দেখতে পাচ্ছি না, শেয়ার করে দাও। অনন্ত আর্য বলছে ওল্ড is gold. Ananta Arya. বৃষ্টি বৃষ্টি বলছে হ্যালো দিদি, হ্যালো। শেয়ার করেছি কিন্তু দেখা যায় না কেন? অনুশ্রী দিদিভাই এখন দেখেছি, আমার কমেন্ট দেখতে পাচ্ছ? প্রিয়াঙ্কা পাঞ্জা দিদিভাই শেয়ার নেই কেন? গৌরী দিদিভাই আমার কমেন্টগুলো দেখা যাচ্ছে দিদিভাই? হ্যাঁ দেখা যাচ্ছে। আজ লাইভ ধামাকা হবে। প্রিয়াঙ্কা বলছে শুভ দুপুর। মামুনি ব্যানার্জি বলছে হ্যাঁ দি আমি নতুন। মামুনি ব্যানার্জি দিদিভাই আপনাকেই বলছি প্লিজ শেয়ার করে দাও। শেয়ার অপশন নেই, হাতও নেই, শেয়ার অপশন নেই, হাতও নেই। চলো আমি প্রথমেই আজকে বিন্দু কোথায় গেল, বিন্দুকে বসিয়ে রাখি। শেয়ার অপশনটা নেই, হাতও নেই, তাই বলছি প্রত্যেকে তোমরা যারা যারা নতুন এসেছো শেয়ার করে আসবে। বা ফলো করেছো কিনা আমি তো জানি না, ভালো লাগলে ফলো করবে, না হলে কোনো ব্যাপার না। দিদি আমার পাশে থেকো, একদম থাকবো। জায়ন ভাই বলছে ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা রইলো। ওয়াচিং ওঠাও, এখনো শেয়ার হয়নি, এখনো শেয়ার হবে। সুশোভন দাদা ভাই চলে এসেছে, ওল্ড is gold লিখে দিয়েছে, একটা নিউ নিউ লিখবে, একটা নিউ নিউ লিখবে শুধু তোমার জন্য। তারপরে অনেক শুভেচ্ছা শামসুল দাদা ভাই, দিদি চলে এলাম একদম। আরশিস আনফিল্টার বলছে ও দিদি ভাই, আরশিস আনফিল্টার। প্রত্যেককে বলছি থার্টি প্লাস গ্রুপ, যাদের আমি প্রোফাইলে গিয়ে দেখবো থার্টি প্লাস গ্রুপ নেই শেয়ার, তাদেরকে বলছি আমি ভালোবাসাটা কিন্তু লেটে দেবো। সবাইকে বলছি ওয়াচিং তুলো, প্রথমের দিকে আমি পিন দেবো, প্রথমে তোমরা বন্ধু নেবে, তারপরে আমি ভালোবাসাটা পরে দেওয়া স্টার্ট করব। মেহবুল ইসকে বলছে একটু ভালোবাসা দেবেন, একদম দেবো ভাই, নতুন এসেছো, থার্টি প্লাস গ্রুপ যেন আমি প্রোফাইলে দেখতে পারি। কোথা থেকে? লিপি মল্লিক নতুন এসেছো, লিপি মল্লিককে বলছি, লিপি মল্লিককে বলছি নতুন এসেছো তুমি,
হয়ে যায়।
দেখো প্রোফাইলে খালি ফিফটি শেয়ার হয়েছে, মানে কি ফিফটি শেয়ার হয়েছে, শুধু ফিফটি মানে পঞ্চাশটা শেয়ার হয়েছে, পঞ্চাশটা শেয়ার হয়েছে।
ফিফটি শেয়ার হলো।
চলো আমি ধরে নিলাম হচ্ছে অনন্ত আর্য ভাইকে, ঠিক আছে? অনন্ত আর্য ভাইয়ের দেখবো প্রোফাইলে শেয়ার আছে কিনা, অনন্ত আর্য ভাইয়ের প্রোফাইলে শেয়ার আছে কিনা, অনন্ত আর্য ভাইয়ের প্রোফাইলে শেয়ার আছে কিনা দেখে নেব, প্রোফাইলে শেয়ার আছে কিনা দেখে নেব অনন্ত আর্য ভাইয়ের। চলো অনন্ত আর্য ভাইকে ধরেছি, এখানে দেখি প্রোফাইলে শেয়ার আছে কিনা, প্রোফাইলে শেয়ার আছে, ঠিক আছে? প্রোফাইল থেকে এখানে শেয়ার করবে তোমরা, প্রোফাইল থেকে এখানে, এইখানে প্রোফাইল থেকে এইখান থেকে গ্রুপে শেয়ার করবে। প্রত্যেককে বলছি তিরিশটা গ্রুপে শেয়ার করো এখান থেকে।
প্রোফাইলে দিতে হবে।
প্রোফাইলে দেখো, প্রোফাইলে শেয়ার করেছো না, এই যে প্রোফাইলে অনন্ত আর্য ভাইয়ের প্রোফাইলে শেয়ার করেছে অনন্ত আর্য ভাই, এইখান থেকে গ্রুপ শেয়ার করবে। প্রোফাইলে শেয়ার করার পর এইখান থেকে তিরিশটা গ্রুপে শেয়ার করবে, এখান থেকে তিরিশটা গ্রুপে শেয়ার করবে। প্রত্যেককে বলছি নতুনরা দেখো একটা নিউ নিউ লেখা আছে, ওখানে ঢুকবে। অনন্ত আর্য ভাই বলছি প্রোফাইল থেকে গ্রুপ শেয়ার দিয়ে আসো, প্রোফাইল থেকে গ্রুপ শেয়ার দিয়ে আসো। নিউ নিউ নতুনরা যারা এসেছো, নতুনরা যারা এসেছো দেখো একটা নিউ নিউ লেখা আছে, দেখো একটা নিউ নিউ লেখা আছে, এখানে ঢুকবে। নতুন যারা এসেছো নিউ নিউ লেখা আছে, ঠিক আছে, নিউ নিউ লেখা আছে, এখানে ঢুকবে। প্রত্যেককে বলছি প্রোফাইল থেকে তিরিশটা শেয়ার দিবে, প্রত্যেককে বলছি প্রোফাইল থেকে তিরিশটা শেয়ার, নিউ নিউ এখানে ঢুকবে। নতুনরা নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবে, নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবে।
শেয়ার করো বেশি বেশি শেয়ার করো।
শেয়ার করো এখনো। শেয়ার দুষ্টু মেয়ে ঐন্দ্রিলা, তুমি নতুন এসেছো, শেয়ার নেই বোন, শেয়ার করে আসো। শুধু তোমার জন্য দশটা গ্রুপে শেয়ার ডান। প্রোফাইল থেকে দশটা শেয়ার করেছো, ঠিক হবে। প্রোফাইল থেকে দশটা শেয়ার করো, ঠিক আছে, দেখে নেবো প্রোফাইল থেকে। কিন্তু তোমরা বেশি করে আমার গ্রুপ, আমার আমার তোমরা জানো যে স্টার সেন্টারদের কাছে গেলে গ্রুপ শেয়ার করতে হবে। আচ্ছা সুশোভন দাদাভাই কোনো ব্যাপার না, যারা দি শেয়ার করে দিয়েছি মামুনি ব্যানার্জি, একদম একদম ধরে নেবো, ওয়াচিংটাকে তুলে নেই, প্রত্যেককে ধরবো। বৃষ্টি বৃষ্টি তিরিশটা গ্রুপে শেয়ার করেছো, নিউ নিয়ে ঢোকো। তৃষ্ণা দিদি ভাই, দিদি ভাই কেমন আছো? ভালো আছি, কেমন আছো? সঞ্জু ভাই বলছে। সপ্তর্ষি দাদা বলছে চলমান ভালোবাসা, চলমান ভালোবাসা। কই গো নতুনরা, একদম নিউয়ে কই গো নতুনরা ঢুকে যাও, কই গো নতুনরা। এস এইচ ব্লগ ভাই শেষ পর্যন্ত থাকবে, কমেন্ট শো করাবে। এস এইচ ব্লগ ভাই, এস এইচ ব্লগ ভাই শেষ পর্যন্ত থাকবে। নিউ নিউরা নতুনে ঢোকো, নতুন নিয়ে কমেন্ট করবেন না, না হলে হারিয়ে যাবে। নতুন নিয়ে কমেন্ট করবে না। তিথি তালুকদার নতুন এসেছো, শেয়ার ব্লক, চলো নতুন এসেছো শেয়ার ব্লক আছে দিয়ে দিব। নতুন এসেছো শেয়ার ব্লকে আছে দিয়ে দিব, নতুন এসেছো শেয়ার ব্লকে আছে দিয়ে দিব। চলো সুরভি দিদি ভাই আছি। নোভা বাবু বলছে দিদি কেমন আছো? ভালো আছি, কখন থেকে বসে আছি লাইভ দেখার জন্য। শ্রেয়া বলছে সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। প্রিয়াঙ্কা দেবী বলছে দিদি মা, দিদি মামি নতুন তিরিশ গ্রুপ শেয়ার ডান, একদম নতুনটা নিউ নিউ লেখা আছে ওখানে ঢুকবে, নতুনটা নিউ নিউ লেখা আছে ওখানে ঢুকবে। মহিবুল এসকে অনেক সুন্দর অনুষ্ঠান চলছে। নতুনদের প্রত্যেককে বলছি প্রত্যেককে ধরে ধরে পিন দেবো, ধরে ধরে পিন দেবো, তোমরা নিউ নিউ লেখা আছে ওখানে ঢোকো, শুধু ওখান থেকে কমেন্ট শো করাও, না হলে তোমরা কমেন্ট শো করাতে পাবে না ভিড়ের মাঝে।
ভিড়ের মাঝে কমেন্ট শো করাতে পাবে না, ঝটপট। এই চলো সবাই ট্যাপ ট্যাপ করো, একদম। এই চলো সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করো, ওয়ান মিনিট ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো।
ওয়েট ওয়ান মিনিট সবাই চলো এক মিনিট সবাই ট্যাপ ট্যাপ করো।
শুধু তোমার জন্য দিদি, নতুন নতুন, শুধু তোমার জন্য। প্রিয়াঙ্কা নতুন নতুন, প্রিয়াঙ্কা দেবী একদম ধরে নেব, নতুন যারা এসেছো প্রত্যেকে পাবে। Sajit Mahato good afternoon, good afternoon. ওয়াচিংটা তুলে নিই, প্রত্যেককে পিন দেবো, নতুনের এখানে ঢুকে যাবে নতুনরা। নিউ নিউ লেখা আছে এখানে, নতুনরা ঢুকে যাবে। নিউ নিউ লেখা আছে এখানে, নতুনরা ঢুকে যাবে। নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবে নতুন। প্রত্যেক নতুন বন্ধুকে বলছি থার্টি প্লাস গ্রুপে শেয়ার করে আসো, থার্টি প্লাস গ্রুপে। আর যাদের শেয়ার ব্লক আছে তারা বলবে। আচ্ছা, কে এসেছো একজন নতুন? তামিম, তামিমস দিদি কেমন আছো? ভালো আছি ভাই। তোমার শেয়ার আর কিছু হাত দেখা যাচ্ছে না, পিনে যদি দিই তাহলে আমি কিভাবে পিন দিলে বন্ধুরা কিভাবে বন্ধু করবে? আচ্ছা, আমার গ্রুপে নতুন এসেছি দিদিভাই, ভালোবাসা চলমান। সমর কুমার দাস, এই যে নতুন বন্ধুরা তোমরা সিঙ্গেল কমেন্ট করলে কিন্তু তোমাদের কমেন্ট শো হবে না, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কমেন্ট করবে। এর নিচে রিপ্লাই কমেন্ট করতে থাকো, এর নিচে রিপ্লাই কমেন্ট করতে থাকো। নতুন বন্ধুরা বলছি সিঙ্গেল কমেন্ট করলে শো করাতে পারবে না, সিঙ্গেল কমেন্ট করলে শো করাতে পারবে না। একটা নিউ নিউ লেখা আছে, দেখো নিউ নিউ লেখা আছে, এই যে নিউ নিউ লেখা আছে, নতুন বন্ধুরা এখানে ঢুকবে। আর প্রোফাইল থেকে থার্টি প্লাস গ্রুপে শেয়ার করো, থার্টি প্লাস গ্রুপে শেয়ার করো। যার শেয়ার ব্লকে আছে তাকে মাফ করে দেবো, কিন্তু যাদের ব্লকে নেই তারা কিন্তু শেয়ার করবে, তারা কিন্তু শেয়ার করবে। দেখো নিউ নিউ লেখা আছে, এখানে ঢুকবে, এখানে রিপ্লাই কমেন্ট করবে, এখানে এখানেই কমেন্ট করতে থাকবে, এখান থেকেই ধরবো। ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। N Dimpu, N Dimpu R Roy, good afternoon, good afternoon. Somar Samar Kumar Das, আপনার গ্রুপে নতুন এসেছি দিদিভাই, ভালোবাসা চলমান। সামার কুমার দাস তোমরা, তারপরে ডি ডিম্পু আর রয়, তোমার কিন্তু হাত আর শেয়ার কিছু নেই। পিনে যদি দিই বন্ধুরা কোন অপশন ধরে তোমাকে বন্ধু করবে, এর জন্য বলছি শেয়ার করে আসো। ওমার ফারুক, ভালোবাসা অবিরাম। ওমার ফারুক ভাই নিউ নিয়ে কমেন্ট করবে, নিউ নিয়ে কমেন্ট করবে। একটা নিউ নিউ লেখা আছে, দেখো নিউ নিউ লেখা আছে, ওখানে কমেন্ট করো। নিউ নিউ লেখা আছে, ওখানে কমেন্ট করো। চলো লটস অফ লাভ প্রিয়াঙ্কা দিদিভাই, পূজা দিদিভাই, দিদিভাই সব সময় আপনার পাশে রয়েছি, যেমন আপনি সবার পাশে রয়েছেন। একদম একদম ওয়াচিং তুলবে, ওয়াচিং তুলবে। চলো ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো। প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেবো। আর কার কটা করে ভালোবাসা লাগে বলো তো, কার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতেন?
লেখা আছে।
এখানে লেখা আছে আরো নতুন বন্ধুদের কার কটা লাগে, আমি চেষ্টা করব যতটা পারি চেষ্টা করব তোমাদের উইকলি চ্যালেঞ্জ পুরো করার। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো। নতুনে ঢুকে আছি, নতুনদেরকে ঢুকবো, ওয়াচিংটা তোলো, প্রত্যেক নতুনরা পিন পাবে, ওয়াচিংটা তোলো। একদম তাই সবাই মিলে ট্যাপ ট্যাপ করে এসো, একদম সবাই মিলে ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো। ঝটপট ঝটপট যাবে, ঝটপট ঝটপট ওয়াচিংটা তুলবে, ঝটপট ঝটপট ওয়াচিংটা তুলবে। নতুনরা নিউ নিয়ে ঢোকো, নতুনরা নিউ নিয়ে ঢোকো, ওয়াচিংটা তুলে নিই, তারপরে পিন দিচ্ছি, ওয়াচিংটা তুলে নিই, তারপরে প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেবো, প্রত্যেক নতুন বন্ধুকে পিন দেবো, নতুনদের ঢুকে ধরে রেখেছি। টাইম লাইন শেয়ার দা জয়িতা দিদি একদম দেখে নিয়েছি। ওমার ফারুক ভাই ওল্ড is গোল্ডে করো না। অজানা পথ, অজানা পথ দিদি ভাই আমি নতুন তোমার লাইভে, অজানা পথ শেয়ার করে আসো বোন, শেয়ার করে আসো, প্রোফাইলে শেয়ার করবে, প্রোফাইল থেকে তারপরে তিরিশটা গ্রুপে শেয়ার করো, তিরিশটা না হলেও বিশটা গ্রুপে শেয়ার করো, বসিয়ে দিব, বসিয়ে দিব। নতুন যারা আছো, প্রিয়াঙ্কা দেবী একদম দিব, দিদি লটস অফ লাভ একদম দিব, প্রিয়াঙ্কা দেবী নতুন একদম দিব, lots of love, lots of love প্রত্যেকে পাবে, নতুনরা প্রত্যেকে পাবে। পঞ্চাশ লাগবে। মামুনি ব্যানার্জি নতুন এসেছো, ওয়াচিং তোলো, হান্ড্রেড প্লাস ওয়াচিং করো, আমি তোমাদের দেবো। ওয়াচিংটা তুলে ধরো, খালি ওয়াচিংটা তুলে ধরো। উজ্জ্বল বিশ্বাস দিদিভাই আমার একদম নতুন আইডি, আমার আইডিটা একটু দেখে বসিয়ে দিন না দিদিভাই। উজ্জ্বল বিশ্বাস ভাই শেয়ার করে আসো, আমি বসিয়ে দিচ্ছি। উজ্জ্বল বিশ্বাস দাদা ভাই শেয়ার করে আসো, আমি বসিয়ে দিচ্ছি। শেয়ারটা নেই, শেয়ার করে আসো, বসিয়ে দিচ্ছি। শেয়ারটা করে আসো, বসিয়ে দিচ্ছি। ওয়াচিংটা আগে তুলে নিই, ওয়াচিংটা আগে তুলে নিই। প্রত্যেক নতুন বন্ধুকে ধরবো, আমি এখান থেকেই ধরবো, নতুনদের ধরবো, নিউ নিউ লেখা আছে না, এখান থেকেই ধরবো। প্রত্যেক নতুন বন্ধুকে ধরবো, তোমরা খালি একটু ওয়াচিংটা ওঠাও, আমি দিব। বাবি বাউরি তোমার কিন্তু শেয়ার নেই, বাবি বাউরি তোমার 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 শেয়ার নেই। প্রত্যেককে বলছি ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ঝটপট ঝটপট ওয়াচিংটা তুলবে, ঝটপট ঝটপট ওয়াচিংটা তুলবে, ঝটপট ঝটপট ওয়াচিংটা তুলতে এত টাইম কেন লাগছে প্রত্যেককে বলছি। তারপরে আহ ক্ষেত্রনাথ বলছে দিদিভাই কেমন আছেন? ভালো আছি দাদাভাই, ভালো আছি। ঝটপট ঝটপট ওয়াচিংটা তোলো, ওয়াচিং কেন উঠছে না দিদিভাই? অফিসের কাজের ফাঁকে একটু চলে আসছে নিউটন দাদা। আচ্ছা নিউটন দা আবার কোথায় গেলে? ফুলের ভালোবাসা দিয়েছো। চলো বিন্দুকে রেখেছি, চলে যাও বিন্দুর পরিবারে, প্রত্যেকে চলে যাবে, বিন্দুর পরিবারে প্রত্যেকে চলে যাবে। ঝটপট ঝটপট ওয়াচিংটা তোলো। নতুনদেরকে দিয়ে শুরু করবো, এরপরে একজন নতুনকে ধরছি, এরপরে একজন নতুনকে ধরছি, নিউটন দাদা কমেন্ট করবে। এরপরে একজন নতুনকে ধরছি, এরপরে একজন নতুনকে ধরবো, এরপরে একজন নতুনকে ধরবো। ওয়াচিং তোলো, ওয়াচিং কেন তুলছো না? ওয়াচিং না উঠলে কিভাবে কাজ হবে বলো? সিম্পল কুইন নতুন, তুমি শেয়ার করে আসো, শেয়ার করে আসো। সিম্পল কুইন, সিম্পল কুইন নতুন শেয়ার করে আসো। সিম্পল কুইন, সিম্পল কুইন নতুন শেয়ার করে আসো। একজন নতুন মামুনি ব্যানার্জি ছিল, কোথায় গেলে? মামুনি ব্যানার্জি একজন নতুন ছিল, মামুনি ব্যানার্জি শুরুতে এসেছিল, মামুনি ব্যানার্জি একজন নতুন ছিল, মামুনি ব্যানার্জি।